আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। চারপাশের পরিস্থিতি দেখে এখন এই প্রশ্ন করাই যায় যে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের ছয় মাস পার না করতেই কেমন সময় পার করছে। আপনারা জানেন, নির্বাচনের পরে পরে বিরোধী দলের নেতাদের এক একে জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক মহলে একটা কমন কথা চালু হয়ে গিয়েছিল, মানে সবাই বলছিল যে সব ম্যানেজড, আওয়ামী লীগের জন্য এখন আর কোনো থ্রেট নেই, কেউ আর চ্যালেঞ্জ করবার নেই। ফলে সরকার সবাইকে এখন ধীরে ধীরে ছেড়ে দিয়ে নতুন করে নিজের ক্ষমতা সংহত করার দিকে মনোযোগ দিতে পারবে। ভারত দু হাজার চব্বিশের নির্বাচনের ব্যর্থতার খেসারত দিতে হচ্ছে দলটিকে। দলটি ক্ষমতায় তো এসেছে, ফলে চব্বিশের নির্বাচনের ব্যর্থতা কোথায় দেখছি? এই পয়েন্টে আমার সাথে বেশিরভাগ মানুষ দ্বিমত করবেন আমি জানি। তারপরেও আমার মত হলো দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রবল বিদেশি চাপ, দেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা সবকিছুকে পাশ কাটিয়ে অনেকে যেটাকে বলেন ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার ফলে আওয়ামী লীগ সামাজিকভাবে তার যে বিপুল প্রভাব ছিল সেটা হারিয়ে ফেলেছে। ফলে তার বিরুদ্ধে এই সরকারের অনুগত অংশগুলো নিজেদের স্বার্থ রক্ষিত না হলেই কঠোর আন্দোলনে নেমে পড়ছে। চব্বিশের নির্বাচনের মাধ্যমে রাজনীতিহীন ক্ষমতা চর্চার যে নীতি আওয়ামী লীগ গ্রহণ করেছে, তার ফলে ক্ষমতা গ্রহণের ছ মাস না যেতেই চারদিকে ব্যাপক আন্দোলনের মৌসুম শুরু হয়েছে। এই অবস্থায় সামাজিক সমর্থন শূন্য হয়ে যাওয়াটা সব দিক থেকেই আওয়ামী লীগকে অনিরাপদ করে তুলতে পারে। তো নির্বাচনের পরে নেতাদের জামিন দেওয়া শুরু হলে, বিরোধী নেতাদের জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক পরিমণ্ডলে এই কথাই চাউর হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগের সব বিপদ কেটে গেছে, এখন আরামে ক্ষমতা এনজয় করবে। বিরোধীরা হতাশ হয়ে আরো পাঁচ বছরের জন্য চুপসে যাবে। কিছু রুটিন প্রতিবাদ মাঝে মাঝে মাঠে থাকবে, কিন্তু আদতে তা কি পারছে সরকার? দু হাজার চোদ্দ বা আঠারোর পরে এত দ্রুত আওয়ামী লীগ সরকার এতটা চাপে পড়েনি। সরকার আহ আসলে কেমন সময় পার করছে তা আমরা একটু দেখতে চেষ্টা করব আজকের এই আলোচনায়। আওয়ামী লীগের প্রথম সংকট ছিল দু হাজার চব্বিশ সালের নির্বাচন। সেই সংকটের সমাধান দলটি কি করতে পেরেছে? প্রথম কারণ হচ্ছে পশ্চিমা চাপকে অগ্রাহ্য করে ভারতের সহায়তায় এইরকম একটা নির্বাচন করতে যাওয়ার ফলে দেশে ভারত বিরোধী আন্দোলন অনলাইনের সামাজিক আন্দোলন থেকে রাজনৈতিক আন্দোলনের চেহারা পেয়ে যেতে শুরু করেছে। ভারতের বিরুদ্ধে এই প্রবল জনজোয়ার কোনোভাবেই বন্ধুরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকার বয়ান পেশ করে দমানো যাবে না। অন্যদিকে আগের মতো বল প্রয়োগের অবস্থায় যাওয়ার সুযোগ নেই।
কেন নেই সেটা আপনারা জানেন। পুলিশ এবং র্যাবের গুরুত্বপূর্ণ সদস্যদের উপর আমেরিকার স্যাংশন আছে। মানবাধিকার নিয়ে সরকার প্রচন্ড চাপে আছে অনেক দিন থেকেই। এই অবস্থায় বাড়াবাড়ি রকমের বল প্রয়োগের নীতি নেওয়া সরকারের জন্য কঠিন হবে। অন্যদিকে সামাজিকভাবে আওয়ামী লীগ ভারতকে কেন্দ্র করে যে রাজনীতি এখানে করতে পারবে বলে মনে করেছিল তা ব্যর্থ হতে পারে। সমাজের ভারতের প্রতি মুগ্ধতা বা অনুগত মানসিকতার চেয়ে আওয়ামী লীগের ভোটবিহীন ক্ষমতায় ভারতের প্রকাশ্যে সমর্থন দেশে সামাজিকভাবেও ভারত বিরোধিতার মনোভাবকেই চাঙ্গা করেছে। এই অবস্থা চলতে থাকলে এটা আরো বৃদ্ধি পাবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। দু নম্বর হচ্ছে যে কোটার দাবিতে আন্দোলন, সরকারি চাকরিতে বয়স বাড়ানোর দাবিতে আন্দোলন, শিক্ষকদের পেনশন স্কিমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ সরকারকে চরম বেকায়দায় ফেলে দিয়েছে ইতিমধ্যেই। সরকার এই ধরনের সামাজিক আন্দোলনকে দমন করতে বল প্রয়োগ করতে হলে বিপরীত হিতে বিপরীত হতে পারে। জনগণের এই বিক্ষুব্ধ অংশের সাথে যদি রাজনৈতিক আন্দোলনের একটা যোগসূত্র তৈরি হয়ে যায়, এটা যে কোনো সময় যে কোনো আন্দোলনের বেলাই হতে পারে, তাহলে এই সরকারকে আরো ব্যাকফুটে যেতে হবে বলেই মনে হচ্ছে। কিন্তু তার আগেই যদি গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকারের দিকে দলটি নিজেদের রাজনীতিকে পরিচালিত করতে শুরু করার উদ্যোগ নিতে পারে, তা সবার জন্যই ভালো হবে। তাহলে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশের সাতই জানুয়ারির পর দল হিসেবে আওয়ামী লীগ সমাজে তার অবস্থা নিজেই দুর্বল করেছে। প্রশাসন এবং পুলিশের একটা অংশকে ক্ষমতার জন্য দলীয় কায়দায় ব্যবহার করা হতে আমরা অতীতে দেখেছি। এখন আবার তাদের ব্যাপক দুর্নীতির খবর প্রকাশিত হতে থাকার ফলে পুরো অবস্থা খুবই বিদঘুটে হয়ে উঠেছে দলটির জন্য। নিজেদের সুবিধা মতো রাজনৈতিক যত কৌশলী দলটি গ্রহণ করুক না কেন, ক্ষমতা গ্রহণের ছ মাসের মাথায় দেখা যাচ্ছে এই সরকারের জন্য প্রতিটি পদে পদে কঠিন পরীক্ষা এবং ব্যাপক চ্যালেঞ্জই অপেক্ষা করছে। কোথাও কোনো সুখবর নেই আওয়ামী লীগের জন্য, অথবা একটাই সুখবর, এখনো ক্ষমতায় আছে দলটি, এর বাইরে আর কোনো সুখবর নেই। কিন্তু এই ক্ষমতা হারানোর ভয়টি এত প্রবল হয়ে উঠছে যে নিজেদের মৃদু সমর্থকরাও আর সরকারের উপর আস্থা রাখতে পারছে না। যারা আন্দোলন করছে, মানে বিরোধী দল বাদে তারা যে সবাই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে বা রাজনৈতিকভাবে এই সরকারকে প্রতিহত করার আন্দোলন শুরু করেছে তা কিন্তু নয়। সরকার রাজনৈতিকভাবে সবকিছু মোকাবেলার কৌশল জানে, এটা আমরা দেখেছি। এটা তারা পনেরো বছর ভালোই রপ্ত করেছে। সেই তুলনায় বরং বিরোধী দল এখনো বুঝতে পারছে না কোন কৌশলে এগুলে তারা সরকারকে রাজনৈতিকভাবে পিছু হটতে বাধ্য করতে পারবে। সেই দিক থেকে জনগণের মৌলিক দাবির সাথে দুটি দলেরই দূরত্ব আছে। বিরোধীদের দূরত্ব কিছুটা কম, কিন্তু তাদের প্রতি মানুষের অকুণ্ঠ আস্থা থাকলে রাজনৈতিক আন্দোলনের চরিত্র ইতিমধ্যেই আমরা পাল্টে যেতে দেখতাম। সেটাও তাদের একটা ভাবনার বিষয় হওয়া দরকার। কিন্তু তারা নিজেদের দলীয় স্বার্থ পেরিয়ে কতটা জনগণের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির অগ্রদূত হয়ে উঠবার আন্তরিক প্রচেষ্টা নিতে পেরেছে, সেটা মূল্যায়ন করা দরকার। কাজেই সব মিলে আমরা দেখতে পাচ্ছি খেই হারানো সরকার আর জনগণের আস্থা অর্জনে এখনো ব্যর্থ বিরোধী দল আর চারদিকে বঞ্চিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক বিক্ষুব্ধ অবস্থা। এই অবস্থায় সরকারের জন্য কোনো কমফোর্ট জোন নয়। এবং বৈশাখী ভাতা কিংবা এলপিআর সুবিধা পান, কিন্তু নতুন পেনশন স্কিমে সেটি থাকবে কিনা সেটি স্পষ্ট করে বলা নেই। শিক্ষকরা মিডিয়াকে বলছেন, বিভিন্ন গণমাধ্যমকে আন্দোলনরত শিক্ষকরা বলছেন যে প্রত্যয় স্কিমে আগের তুলনায় সুবিধা কমিয়ে দেওয়া হচ্ছে। এই পেশায় এখন থেকে চাকরির আর আকর্ষণ থাকছে না। এমনিতেই আমাদের শিক্ষকতা পেশার আকর্ষণ অনেক আগে থেকেই কমে গেছে, এখন আরো এটা কমবে বোঝাই যাচ্ছে। এবং শিক্ষকদের এই বক্তব্য অত্যন্ত যৌক্তিক। শিক্ষকতা পেশার যে মাহাত্ম্য আমরা জানি, তার সাথে উচ্চ শিক্ষাঙ্গনের শিক্ষকদের নিজেদের অর্থনৈতিক সুবিধার জন্য আন্দোলনে যাওয়ার বিষয়টি কোনোভাবেই শোভন দেখায় না। এটা সত্যিই খুব অপ্রীতিকর শোনায় এবং দেখতেও দৃষ্টিকটু লাগে। আমার মনে হয় এটা সমাজের, রাষ্ট্রের সবাই অনুধাবন করতে পারছেন। এই খবর স্বাভাবিকভাবেই দেশের অন্য পেশাজীবী সম্প্রদায়ের উপর বা মানুষদেরকেও কিছুটা অবাক করেছে, কারণ আমাদের উচ্চশিক্ষার পরিবেশ ভীষণভাবে দলীয়করণ করা হয়েছে গত পনেরো বছরে। কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্বাধীন চরিত্র এখন আর একদমই বজায় নেই এবং শিক্ষকরা দলীয় কর্মীর ভূমিকায় প্রকাশ্যে হাজির হয়েছেন এবং এটা আর অস্বীকার করে কোনো লাভ নেই। ক্ষুদ্র একটা অংশ সরকারের সমালোচনা করে নানান সমস্যার মুখোমুখি হয়েছেন। কাউকে কাউকে চাকরিচ্যুতও করা হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। কাউকে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এমন একটা অবস্থায় সাধারণ মানুষ ধরেই নিয়েছেন বেশিরভাগ শিক্ষকই এই সরকারের সাথে সহমত। সহমত ভাই হিসেবে, মানে সরকারের সাথে সমঝোতার মাধ্যমে চাকরি করা, নিজের উন্নতি করবার পথে থাকাই নিরাপদ মনে করেছেন। অবশ্যই ব্যতিক্রম আছে। আমি মোটা দাগের প্রবণতার কথা আলোচনা করবার চেষ্টা করছি। তো এমন অবস্থায় তাদেরও যখন সরকারগুলোর মর্যাদা রক্ষার প্রশ্নে কঠোর ঐক্য গড়ে তুলতে পারতেন, এমন অবস্থান নিতেন সেই সময়টাতে বা দিনগুলোতে, তাহলে দেশ আজ এই অবস্থায় এসে দাঁড়াতো না। বিশ্ববিদ্যালয়গুলোতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের একক রাজত্ব কায়েম হয়েছে গত দেড় দশকে। আগেও এর চেয়ে চিত্র যে খুব বেশি ভালো ছিল সেটা বলা যাবে না, কিন্তু এতটা খারাপ কখনো হয়নি। শিক্ষার পরিবেশ নিয়ে শিক্ষকদের কোনো ঐক্যবদ্ধ আন্দোলন নেই। ছাত্রদের উপর নির্যাতন করা হয়, ভিন্ন মতের হলে পিটিয়ে হত্যা করা হয়। গণরুমে নির্যাতনের কথা সবাই আমরা জানি, কিন্তু এগুলো নিয়ে শিক্ষকদের কোনো আন্দোলন ছিল না, আমরা দেখিনি। তারা ন্যায়ের পক্ষে, আগে আমরা দেখেছি ভিন্ন মত হলে ভিন্ন মতের শিক্ষার্থীদের পক্ষেও শিক্ষকরা দাঁড়িয়েছেন, এখন তারা দাঁড়ান না, কর্মসূচি নেই তাদের কোনো। উচ্চশিক্ষার বদলে বিশ্ববিদ্যালয়ের সস্তায় চা আর সিঙ্গারা পাওয়া যায়, এটাই হচ্ছে আমাদের শিক্ষকদের গর্বের বিষয় হতে আমরা গত কয়েক বছরে দেখেছি, এমনকি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মুখে কথা আমরা শুনেছি। গত মার্চে প্রত্যয় পেনশন স্কিম চালুর পর থেকেই এর বিরুদ্ধে অবস্থান নেন বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। স্কিমটি প্রত্যাহারের দাবিতে বেশ কিছু কর্মসূচি পালনের পর গত চৌঠা জুন প্রথম অর্ডারের বিরুদ্ধে দাঁড়াতে হয়, তখন বিষয়টি একটু কৌতুককর হয়ে ওঠে বটে। কেউ কেউ বলছেন নিজেদের স্বার্থের বিরুদ্ধে যখনই সরকারের কোনো সিদ্ধান্ত প্রয়োগ করার উদ্যোগ নিতে দেখা গেল, সব শিক্ষক ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামলেন। কিন্তু দেশে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকারের প্রশ্নে ঐক্য তো দূরের কথা, নৈতিক ভয়েস হিসেবে কথা বলতে দেখা যায়নি বেশিরভাগ শিক্ষককে, এবং এটা খুবই আনইউজুয়াল বাংলাদেশে। এদের মধ্যে যে দুই একজন ব্যতিক্রম আছেন, তাদের উপর যখন সরকারের সমর্থক বা সহযোগী সংগঠনের নেতা কর্মীরা হামলা করেন, মামলা করেন বা হয়রানি করেন, তখন তাদের পক্ষেও, এই সহকর্মীদের পক্ষেও এইসব শিক্ষকদের কথা বলতে দেখা যায়নি। অতীতে আমরা দেখেছি যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামে মানবাধিকারের ইস্যুতে দলমত নির্বিশেষে যে দলই করুন না কেন শিক্ষকরা কিন্তু একসঙ্গে কথা বলেছেন, সরকারের উপরে চাপ তৈরি করতে পেরেছেন, কিন্তু এখন সেটা হয় না। দিবস কর্মবিরতি পালন করেন বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকরা। গত সপ্তাহে টানা তিন দিন অর্ধ দিবস কর্মবিরতি কর্মবিরতি পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি অনির্দিষ্টকালের কর্মবিরতির পাশাপাশি নয়টি কর্মসূচি ঘোষণা করে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি সভাপতি মিডিয়াকে বলেছেন যে আমরা শিক্ষকরা একাডেমিক কাজ থেকে বিরত থাকছি। যাদের উপর এই পেনশন চাপানো হলো তাদের সাথে আলোচনা না করে এই ধরনের এটা সিদ্ধান্ত একটা সিদ্ধান্ত যারা চাপিয়েছেন তাদেরকেই এই দায় দায়িত্ব নিতে হবে। অর্থাৎ একটা সিদ্ধান্ত নেয়ার গণতান্ত্রিক যে প্রক্রিয়া তা এখানে মানা হয়নি। এটা স্বায়ত্তশাসিতদের উপর চাপিয়ে দিয়ে একটা বৈষম্য তৈরি করা হয়েছে। কোনো ধরনের আলোচনা ছাড়াই, যেটা বাংলাদেশে হরহামেশাই হয়, স্টেক হোল্ডারদের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা ছাড়া হয়, স্টেক হোল্ডারদের ছাড়া সঙ্গে আলোচনা ছাড়া কেন এটি তাদের উপরে চাপিয়ে দিল সরকার, সেই অভিযোগ শিক্ষকদের। সোমবার সকাল থেকে বৃষ্টির বাধা উপেক্ষা করে অবস্থান সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয় দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, কুমিল্লা, রংপুর সহ দেশের ছত্রিশটি বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের ক্লাস বা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়নি। কবে ক্লাস শুরু হবে সেটিও জানেন না এইসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বা ছাত্রছাত্রীরা। কি আছে নতুন এই পেনশন স্কিমে? কেন শিক্ষকরা অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এটা মানতে পারছেন না? সংক্ষেপে আমি এই বিষয়ে একটু আপনাদের আলোকপাত করবার বা বলবার চেষ্টা করব। বলা হচ্ছে নতুন অর্থ বছরের